ওটা সামনে যা ছিল, বিশেষ করে একটা পাটা ছিল।
আমি তো এরকম করতে চাই না, আমরা এমনি মারছি, মারে পরে আমি নিজে গাড়ি নিয়ে আসছি ওনাকে হসপিটালে নেওয়ার জন্য।
প্রবাসী দুই ভাই একত্রে যেখানে পিতাকে হত্যা করে, দাদে কুপিয়ে নুরুল হক চৌধুরী নামে দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, বৃদ্ধ এই পিতাকে হত্যা করে দুই প্রবাসী ছেলে, যেখানে নিজামউদ্দিন এমনকি সেখানে মিজানুররহমান, সেই দুই ছেলে মিলে যেভাবে তার পিতাকে হত্যা করেছে, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেখানে পিতা যে নাকি হত্যা শিকার হয়েছে, এমনকি মা যেভাবে সেই নিজের স্বামীর বিরুদ্ধে পরকীয়ার বিষয় নিয়ে ছেলেদের বিভিন্ন সময় যেভাবে তথ্য দিয়েছে, সেখানে সম্পত্তি নিয়ে বিরোধ, যেভাবে পিতাকে হত্যা করলো নিজের দুই প্রবাসী ছেলে। ভিডিওটি দেখতে থাকুন, এয়ারপোর্ট থেকে তাদের যেভাবে আটক করা হয়েছে সেই ছেলেদের কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি Ashanur Rahman। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামে কর্ণফুলী উপজেলায় যেখানে দুই ভাই মিলে তার পিতাকে যেখানে দা দিয়ে কুপিয়ে হত্যার পরে প্রবাসে যাওয়ার সময় একজন দুবাই প্রবাসী, অন্য ভাই কাতার প্রবাসী, যাদেরকে যেভাবে নিজামউদ্দিন এমনকি সেই মিজানুর রহমানকে যেভাবে আটক করা হয়েছে, তাদের এয়ারপোর্ট থেকে যেভাবে প্রবাসে যাওয়ার সময় আটক করলে তাদের কাছ থেকে সেই লোমহর্ষক বর্ণনায় যেভাবে সেই নুরুল হক সেই চৌধুরী হত্যার দায়ে সেই ছেলেদের আটকের পরে যে তথ্য উঠে এসেছে, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
সামনে যা ছিল, বিশেষ করে একটা পাটা ছিল, ওই যে মরিচ মশলা মাটার বিষয়, ওটার আগে তো হয়তো কাটে কাটা ছেড়ে গেছে, হয়তো ওটা ওটার কারণে মনে হচ্ছে যে কোবাকুবি হয়েছে ব্যাপারটা এরকম। কোবাকুবি হয়নি, লাঠি সোটা দিয়ে যা যা ছিল সামনে টেবিলের স্ট্যান্ড দিয়ে এরকম মানে উত্তেজিত অবস্থায় যেটা যেটা পাইছি উনি আমাদেরকে মানে আঘাত করছে, এখানে এখানে মারছে বাবা।
কে আপনি?
তারপর আর বাবার প্রতি খুব হচ্ছে যে বাবা, সে আমার ছোটো চাচা মারা যায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে দু হাজার নয় সালে। তো তখন বাবা ছোটো চাচিকে উদ্দেশ্য করে কোনো একটা একটা চিঠি দেয়, সেটা আমরা পাই। ছিল যে দেখো তুমি আমার ছোটো ভাইয়ের ওয়াইফ এবং আমার ছোটো ভাই আমার ছোটো বোনের সমতুল্য, তো আমি ওই দৃষ্টিকোণ থেকে সবসময় সহযোগিতা আমার যতটুকু সম্ভব হবে আমি করে যাব। তো এটা আমি করে বাইরে কোনো কোথাও আমার সাহায্য সহযোগিতার প্রয়োজন নেই, বিষয় এরকম একটা ইয়া পাইছিলাম চিঠি। তো আমরা এটা খুব পজিটিভলি নিয়েছি, কিন্তু এরপর থেকে যে এটা ওই সম্পর্ক থেকে আস্তে আস্তে এটা ভিন্ন সম্পর্কে চলে গেছে, এটা এক পর্যায়ে পরকীয়া সম্পর্কে চলে গেছে। তখন আমার ছোটো চাচির ছেলে মেয়ে যারা ছিলেন আর কি, যারা এখন বড় হয়েছে, তারা তাদেরকে নানা বাড়িতে রাখা হতো। কেন রাখা হতো তখন সেটা বুঝতো না। তখন সেটা দু হাজার ষোলো সালে যখন বাবা একেবারে চলে আসে তখন বুঝতে পারছে যে মানে কেন পৃথক রাখা হয়েছে, এটা মানে কি। আর এটা এর বিশেষ করে দু হাজার নয় সাল থেকে আমাদের পরিবার অশান্তি শুরু হলো, এটা তীব্রতা আসে আপনার দু হাজার ষোলো সাল থেকে।
বলছি ওই জন্য কি আপনি নিজের মানে আপন পিতাকে কি আপনি কুপিয়ে মারে মারবেন?
হ্যাঁ, আমাদের আমরা আমরা লেখাপড়া করেছি, আমরা চাকরি বাকরি করি, আমরা সমাজে বড় হচ্ছে একটা সম্মান নিয়ে সবাই একটা চেনা জানা আছে আমাদের এলাকায়।
আপনার আইন আইন ছিল আপনার।
যেখানে আপনারা ইনভেস্টিগেশন যাবেন, আশা করি কেউ খারাপ কিছু বলবে বলে আমাদের মনে হয় না, আমাদের বিশ্বাস।
আচ্ছা, এখন যে আপনি আপনার বাবাকে মেরেছেন, আপনার মধ্যে কোনো গিলটি ফিল করছেন আপনি যে হত্যা?
কিন্তু আমরা
হ্যাঁ, বলেন।
অবশ্যই এটা তো আমরা হয়তো আবেগে বসেতে আমরা তার বাবাকে একেবারে মেরে ফেলতে যাইনি, আমরা হয়তো চাইছি মারি, মানে ওনাকে দ্বারা যেহেতু একটা বিদ্যুৎ বিলও দেওয়া হয় না, দিতে যায় না বা কোনো একটা ছোটো কাজ উনি করেন না আর কি, উনি জাস্ট টাইমলি হাত দিয়ে বাট্টা খায়, এটা খেতে আসে ও নানা রকম সমস্যা তৈরি করে করে। তো চাইছিলাম ঠিক আছে এমনি যখন এরকম চলে আর যাতে রাজনীতি না করে এভাবে মানে এলাকায় যখন মানে উল্টাপাল্টা না করে, পরিবার যাতে উল্টাপাল্টা না করে, একবারে হাত পা ভেঙে দিয়ে বসা খাওয়াবো এরকম একটা মানে মারার সময় ইয়ে আসছিল। কিন্তু এত কিছু হয়ে যাবে আবেগ বসে মা আবেগটা আসলে কন্ট্রোল করতে পারি না। আমরা দুই ভাই আমরা বেশি এত বেশি উত্তেজিত হয়ে গেছি।
আমি তো ওনাকে খুন করতে চাই না, আমরা এমনি মারছি, মারে পরে আমি নিজে গাড়ি নিয়ে আসছি ওনাকে হসপিটালে নেওয়ার জন্য। পরে গাড়িওয়ালা উনি নেয় নাই, বলছে আমি অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি। পরে বাসায় এসে দেখছি ভাইও নেই, আমি চলে গেছি। আমি টিকিটটা করছি রাস্তায়
আপনার নাম কি?
মিজান।
ওর নাম?
মোহাম্মদ নিজামুদ্দিন।
আপনারা কখন আসছেন? আপনি কখন আসছেন বিদেশ থেকে?
আমি পাঁচই সেপ্টেম্বর, উনি ছয়ই সেপ্টেম্বর আসছিলেন।
আমার ছুটি ছিল, আমার দুই বছর পাঁচ মাস শেষ। এই।
আপনার নাম মিজান আর আপনার?
আমার নাম নিজামুদ্দিন, ওনার নাম মিজানুররহমান।
ওকে।
গত এগারো তারিখে সন্ধ্যা সাতটার দিকের ঘটনা। আমাদের পুলিশ আমরা ইনফরমেশন পাই যে আমাদের শাহমীরপুর এলাকায় একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তাৎক্ষণিক আমাদের পুলিশ ওখানে ঘটনাস্থলে যায়। যাওয়ার পরে দেখে একজন ব্যক্তিকে কুপিয়ে উপর্যুপরি হত্যা করা হয়েছে এবং আমরা ওখান থেকে ওই ভিকটিমের বড় ছেলের ওয়াইফ, তার কাছে আমরা জানতে পারি তার তার শ্বশুরকে তার হাজব্যান্ড এবং আর ছোট ছেলে মিলে হত্যা করেছে। তো ঘটনা যখন আমার পুলিশ ওখানে উপস্থিত হয়, তাৎক্ষণিক ওই দুইজন যে আসামি তারা পালিয়ে যায় এবং পরবর্তীতে আমরা ওই বড় ছেলের ওয়াইফ তার কাছে জানতে পারি যে আসলে যিনি ভিকটিম তার সাথে তার দেবরের ওয়াইফের সাথে একটা ইয়ে ছিল, পরকীয়া সম্পর্ক ছিল। ওই সম্পর্কের ভিত্তিতে ওই ভিকটিম তার ওই মহিলা দ্বারা পরিচালিত হতো এবং বিভিন্ন সময় তাদেরকে সম্পত্তি বিক্রি করতে বাধ্য করত, তো এবং নিজেও বিক্রি করে দিত, যার জন্য ছেলের সাথে মা এবং ছেলে মিলে একসাথে তারা ঝগড়ায় লিপ্ত হয় এবং ঝগড়ার এক পর্যায়ে, রাগের এক পর্যায়ে তারা বাবাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে। ভিকটিমের দুই ছেলে, তাদের অভিযোগ ছিল তাদের বাবা তাদের সম্পত্তি বিক্রি করে দিচ্ছে এবং তার ওয়াইফের অভিযোগ ছিল যে তার পরকীয়া এক ধরনের সম্পর্ক আছে। তো ভিকটিমের ওয়াইফের সহযোগিতায় তাই দুই ছেলে মিলে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
তখন বাবা ছোটো চাচিকে উদ্দেশ্য করে কোনো একটা একটা চিঠি দেয়, সেটা আমরা পাই। ওটাতে লেখা ছিল যে দেখো তুমি আমার ছোটো ভাইয়ের ওয়াইফ এবং আমার ছোটো ভাইয়ের আমার ছোটো বোনের সমতুল্য। তো আমি ওই দৃষ্টিকোণ থেকে সবসময় সহযোগিতা আমার যতটুকু সম্ভব আমি করে যাব। তো এটা বাইরে কোনো কোথাও কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন নেই, বিশেষ এরকম একটা ইয়ে পাইছিলাম চিঠি। তো আমরা এটা খুব পজিটিভ নিয়েছি, কিন্তু এরপর থেকে যে এটা ওই সম্পর্ক থেকে আস্তে আস্তে এটা ভিন্ন সম্পর্কে চলে গেছে, এটা এক পর্যায়ে পরকীয়া সম্পর্কে চলে গেছে। বিশেষ করে দু হাজার।
সাথে তার দেবরের ওয়াইফের সাথে একটা ইয়ে ছিল, পরকীয়া সম্পর্ক ছিল। ওই সম্পর্কের ভিত্তিতে ওই ভিকটিম তার ওই মহিলা দ্বারা পরিচালিত হতো এবং বিভিন্ন সময় তাদেরকে সম্পত্তি বিক্রি করতে বাধ্য করত, তো এবং নিজেও বিক্রি করে দিত, যার জন্য ছেলের সাথে মা এবং ছেলে মিলে একসাথে তারা ঝগড়ায় লিপ্ত হয় এবং ঝগড়ার এক পর্যায়ে, রাগের এক পর্যায়ে তারা বাবাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
এ ঘটনায় নিহতর বড় ফুয়া নিজামউদ্দিন, ছোট ফুয়া মিজানুররহমান এবং নিহতর স্ত্রী লুৎফুন্নাহার সহ তিনজনের গ্রেপ্তার করেছে পুলিশ। এই সময় বন্দর বিভাগের উপপুলিশ কমিশনার শাকিলা সুলতানা সাংবাদিকসকলের হয়।
এই ঘটনার পরপরই দুই ছেলে পালিয়ে যায়, যেহেতু একেবারে সরাসরি মোটামুটি প্রাথমিকভাবে প্রমাণিত যে তারা ওই দুই ছেলে মিলেই হত্যা করেছে। এবং পরবর্তীতে আমরা যখন মাকে থানায় নিয়ে আসি, মায়ের জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে আসলে ওই দুই ছেলে এবং মায়ের সহযোগিতায় এটা হয়েছে, কারণ মাও তার হাজবেন্ডের উপর যথেষ্ট রাগ ছিল।
সম্পত্তি নিয়ে বিরোধের জেরে যেখানে নিজের ছেলের হাতেই সেই পিতা হত্যা, দুই ছেলে যেভাবে ধারালো অস্ত্র দিয়ে সেই পিতাকে কুপিয়ে হত্যার পরে প্রবাসে যাওয়ার সময় যেভাবে এয়ারপোর্ট থেকে তাদেরকে আটক করা হয়েছে, সেখানে সেই দুই ছেলের যে বক্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।